আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আপনারা নিজ নিজ স্থানে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরন বান। এই মরণ বানটির মাধ্যমে আপনি যে কোনো শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন অল্প সময়ের মধ্যে। যে কোনো শত্রুকে অল্প সময়ের মধ্যে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। আপনাকে শুধুমাত্র এই নকশাটা আগুনে পুড়ে ছাই বানিয়ে দিতে হবে। শুধুমাত্র এই নকশাটা আগুনে পুড়ে ছাই করে দিবেন, আপনার শত্রু শেষ হয়ে যাবে। যেখানে যে অবস্থায় থাক না কেন, দেশ বা দেশের বাইরে যেখানে যে অবস্থায় থাকবে ওখানেই মরে পড়ে থাকবে। তো কিভাবে খুব সহজ নিয়মে আপনি এই নকশাটা প্রয়োগ করবেন, কিভাবে কাজ করবেন, একটু যেটা হাতে কলমে আপনাদের শিখিয়ে দেবো, বুঝাই দেবো, সেই অনুযায়ী কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত অর্জন করতে পারবেন কাজটি। আর যারা ভুলভ্রান্তি করেন, ভিডিও টেনে দেখেন, তাদেরকে আগেই বলে দিই, কারণ ভিডিও টেনে দেখলে ভিডিওটি আপনার জন্য নয়, কারণ এগুলো তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিকের ভিডিও। এগুলো একটু উনিশ বিশ যখনই করবেন তখন কিন্তু কাজ হবে না, হিতে বিপরীত হয়ে যাবে। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। কারণ আপনি নিয়ম না বুঝে কাজ করতে যাবেন তখন কিন্তু কাজ হবে না। এগুলো একটু উনিশ বিশ যখনই করবেন বন্ধুগণ, তখন কিন্তু কাজটা হবে না। অতএব পুরো ভিডিও আপনাকে জানতে হবে, বুঝতে হবে, নিয়মটা ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, তারপরে আপনি কাজে নামবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজটা হয়ে যাবে। তো আপনি যদি একটা শত্রু জালে অতিষ্ঠ হয়ে থাকেন, শত্রুকে মারতে চাচ্ছেন, তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনের একটা মানে বিশাল একটা পার্ট। ওই শত্রুর জন্য আপনার গলায় কাঁটা আটকে আছে, আপনি ওই শত্রুকে মারতে হবে, তাহলে কেন আপনি না গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখবেন? এটা গুরুত্ব সহকারে আপনাকে ভিডিও দেখতে হবে শত্রুকে যদি মারতে চান। তো গুরুত্ব সহকারে দেখবেন, গুরুত্ব সহকারে শত্রু আপনার দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আর যখন আপনি শত্রুকে মারবেন, কাজ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ভিডিও অবহেলা করে দেখতেছেন, তাহলে কিন্তু সমস্যা। আর অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা রিকোয়েস্ট করেন যে শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, বিভিন্ন কাজে বাধা দিচ্ছে, মানে শত্রুকে বাঁচিয়ে রাখলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, এমন পর্যায়ে দেওয়ালে পিঠ ঠেকে গেছেন। তো এমন অবস্থায় মরন বান মারা ছাড়া তার মানে কোনো আর উপায় থাকতেছে না। অনেক সময় দেখা যায় কি শত্রু অনেক শক্তিশালী বা টাকা পয়সা ক্ষমতা চারিদিক দিয়ে তার মানে বিস্তার অনেক বেশি, আপনি তার সাথে কোনো দিক দিয়ে পেরে উঠতেছেন না, তখন কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জগতে আসা ছাড়া আর কোনো উপায় থাকে না। আর এসব কাজ যখন করবেন তখন কিন্তু আপনার দুনিয়ার যত মানুষ আছে এরা কিন্তু অন্য বিষয়ে দেখবে বিষয়টা, সবাই ভাববে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকে মারা গেছে, কিন্তু তাকে যে বানটা মারা হয়েছে এটা কোনোভাবেই কেউ কল্পনায় ভাবতে পারবে না। তো এটা সবথেকে নিরাপদ একটি কাজ এবং আপনার সাপও মরল লাঠিও ভাঙলো না, বিষয়টা এমন। তো যাই হোক বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি সবথেকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, আর এই জন্য হলো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমার কোনো লাভ নেই, আপনাদেরই লাভ। আপনার পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন, আমার যেসব ভিডিওগুলো ছাড়ে এগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো যাই হোক, এই কাজটি করতে গেলে কী করবেন, একটা সর্বপ্রথম একটা সাদা কাগজ সংগ্রহ করবেন, সাদা কাগজ নিয়ে আসবেন বাজার থেকে কিনে।
আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, অর্থাৎ কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। ফ্রেশ চকচক সাদা কাগজ নেবেন, সেই কাগজের উপরে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। আর এই নকশাটা অবশ্যই লাল কালি অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা লিখতে হবে। তো জাফরান কালি অনেকে জানেন না অথবা প্রথমবার নাম শুনতেছেন, তো ভয় পাওয়ার কিছু নাই। জাফরান কালি যদি না পান, আপনি বাজারে লাল কলমের কালি কিনতে পাওয়া যায়, আপনি কলমটা কিনে নিয়ে আসবেন, লাল কালির কলম। ওটা আপনার দশ থেকে পনেরো টাকা নিতে পারে, আপনারা কিনে নিয়ে আসবেন। একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে আপনাকে সম্পূর্ণ নকশা অঙ্কন করতে হবে। কারণ স্কেল যদি আপনারা ব্যবহার না করেন সেক্ষেত্রে নকশাটা তেড়া বাঁকা হওয়ার সম্ভাবনা রয়ে যায়। আর তেড়া বাঁকা করলে কিন্তু হবে না, সোজা স্ট্রেট ফরওয়ার্ড যেভাবে আছে সেভাবে আপনাকে নকশাটা লিখতে হবে। কোনো রকম উনিশ বিশ করার চেষ্টা করবেন না, কোনো রকম ব্যতিক্রম করার চেষ্টা করবেন না। যেভাবে বলবো ওইভাবে আপনাকে মূলত কাজটি সম্পূর্ণ করতে হবে। অনেক আছেন যারা পণ্ডিতি করে, অনেক পণ্ডিতি করে নিজের মনে করে যে এটা গুরুতে এভাবে বললো আমি এভাবে করি বেশি ভালো হবে। তো নিজে পণ্ডিতি করে যখন কাজটি করে তখন কিন্তু নিজের ক্ষতি নিজেই ডেকে নিয়ে আসে। এগুলো কাজ যতটা ভালো ততটাই কঠিন। আপনি যত সহজ ভাববেন ততই কঠিন। আপনি যখন কাজটা করবেন, ভুল ভ্রান্তি করবেন, তখন কিন্তু শত্রু মারার আগে আপনি মারা যাবেন। বিষয়টা এমন, উল্টা আপনার উপর মান প্রয়োগ হয়ে যেতে পারে যখন ভুল করবেন। নকশার পিছনে, প্রত্যেকটা নকশার পিছনে কিন্তু একটা করে জিন থাকে। আপনি নকশাটা কাজ করবেন, আপনার শত্রুর উপর প্রয়োগ করার জন্য কাজটি করবেন, নকশার পিছনে যে জিনটা রয়েছে ওই জিন চলে যাবে আপনার শত্রুর কাছে এবং তাকে বান মেরে দিবে। আর যখন আপনি ভুল করবেন তখন ওই জিনটা তখন কনফিউজড হয়ে যাবে, তখন ভেবাচাকা খেয়ে যাবে জিনটা, কি করবে এখন, তখন কোনো কিছু না বুঝে উল্টা আপনার উপর বান প্রয়োগ করে দিতে পারে। এগুলো জিনের খেলা। আপনাকে অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করতে হবে, সঠিক নিয়মে কাজ করতে হবে, এতে করে আপনার একশো পার্সেন্ট কাজ হবে। আর তো যাই হোক বন্ধুগণ, আপনারা যখন কাজ করবেন এটা অবশ্যই অবশ্যই শনিবার এবং রবিবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজটি করতে পারবেন। শনিবার রবিবার এই দুই দিনে যে কোনো একদিনে কাজ করতে পারবেন। এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি কাজ করতে চান সেক্ষেত্রে কাজ করবে না। আপনি রাত দশটার পর নকশাটা লিখতে বসবেন, আর নির্বিড় জায়গা বসবেন, একাকী বসে ফাঁকা, আপনি একটা ফাঁকা রুমে বসতে পারেন, সেখানে বসে একাকী নকশাটা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না। সম্পূর্ণ নকশা একদিনে কমপ্লিট করে ফেলবেন। তো যখন নকশা অঙ্কন করবেন ফোনেও কারোর সাথে কথা বলবেন না। মানে নকশা অঙ্কন করতে করতে অর্ধেক লিখে রাখলেন, একটু পরে এসে আবার অর্ধেক লিখতেছেন, এমন করলে হবে না। নকশা লিখতে বসলে পুরো নকশা লিখে তারপর উঠতে হবে ওখান থেকে আপনাকে। আশা করি বুঝতে পেরেছেন। দরকার হলে দু একবার প্র্যাকটিস করে নেবেন, কালো কালি দিয়ে প্র্যাকটিস করে নিয়ে পরবর্তীতে যখন ফাইনালি কাজ করবেন তখন আপনি লাল কালি ব্যবহার করে নকশাটা অঙ্কন করবেন। আর এই নকশাটা দ্রুত অঙ্কন করার চেষ্টা করবেন, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অঙ্কন করবেন। বেশি সময় লাগালে নকশার ক্ষমতা কমে যায়। নকশা যত অঙ্কন করতে দেরি করবেন, কাজ করতে দেরি করবেন, তত নকশার ক্ষমতা কমে যাবে আস্তে আস্তে। তো যাই হোক, দ্রুত নকশা অঙ্কন করার চেষ্টা করবেন, কোনো রকম তেড়াবেঁকা করবেন না, সোজা স্কেল দিয়ে দাগ টেনে কষে টেনে সুন্দর করে নকশাটা অঙ্কন করে ফেলবেন। তো যাই হোক, নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। নকশার নিচে আপনাকে নামটা দিয়ে দিতে হবে। প্রথমে দিবেন নকশার নিচে শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। প্রথমে শত্রুর নাম, তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন নকশার নিচে। তো এইভাবে করে আপনার নকশা অঙ্কন করতে হবে। আর নাম যেগুলো দিবেন ওগুলো ফুল নাম দিতে হবে আপনাকে। মোহাম্মদ দিয়ে শুরু করে সম্পূর্ণ নাম দিয়ে দিবেন। সুন্দর করে নামটা বসায় দিবেন। বসায় দেওয়া হয়ে গেলে আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করতে হবে না। আপনি নকশাটা আগুনে পোড়ায় ফেলবেন, সম্পূর্ণ নকশা আগুনে পোড়ায় ফেলবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন, নকশার কোনো অংশ যেন বাদ না পড়ে পুড়তে, পুরো নকশাটা আগুনে জ্বালায় দিবেন। তো এইভাবে করে আপনি নকশাটা কাজ সম্পূর্ণ করে রাখলেই আপনার কাজ শেষ, আপনাকে কিছু করা লাগবে না। এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনার শত্রুর উপর বান প্রয়োগ হয়ে যাবে। সম্পূর্ণ মৃত্যুবরণ করতে মাত্র একদিন টাইম লাগবে। তো এইভাবে মূলত আপনি এই বানটা প্রয়োগ করতে পারবেন। তো এটা কোনো রকম মিস হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ। এগুলো পরীক্ষিত তদবির। আর যারা অনুমতি নেবেন, অনুমতি নিতে গেলে দুইটা শর্ত আছে। একটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যেতে হবে, অনুমতি পেয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কিভাবে দেবো আমি, এই জন্য কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন। যে কাজ করবেন তার নামটা নিজে লিখে দিয়ে যাবেন কমেন্টে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটুকুই আপনার কাজ, আপনাকে অনুমতি দেওয়া হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আর যারা ব্যক্তিগত কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী।